পরিবেশ অধিদপ্তর সিলেট বিভাগীয় কার্যালয়, সিলেট জেলা এবং সিলেটের প্রায় বাইশটি স্বেচ্ছাসেবী সংগঠন, বিশেষ করে সিলেট সিটি কর্পোরেশনের উদ্যোগে সিলেটের যে প্রাণকেন্দ্র মধ্যমণি জিন্দাবাজারের পাশে যে জল্লার পাহাড় ওয়াকওয়ে, সেই ওয়াকওয়েটি দীর্ঘদিন ধরে ময়লা স্তূপে পরিণত, ভাগাড়ে পরিণত হয়েছিল। সেই ভাগাড় বা ময়লা স্তূপটি পরিষ্কার আজকের যে তারুণ্য উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা হচ্ছে। এখানে সিলেট সিটি কর্পোরেশনের কর্মচারীবৃন্দ এবং যে সিলেটের প্রায় বাইশটি সংগঠন, বিশেষ করে বিডি ক্লিন, সেভ সিলেট, ইউনিডো, এরকম অনেকগুলো সংগঠন একত্রে প্রায় এখানে তিন শতাধিকের বেশি স্বেচ্ছাসেবী লোক এটি পরিষ্কার কার্যক্রমে অংশগ্রহণ করেছেন। তো আমরা আমাদের যে বাড়ির আঙিনা, আমাদের আঙিনা, আমার বাড়ির আঙিনা, আমার বাড়ির পাশে আমার যে এলাকা, সেটা আমি নিজ দায়িত্বে পরিষ্কার রাখব এবং সুন্দর একটি পরিবেশ, সুন্দর বাংলাদেশ, পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ে তুলব।